দিয়ে দেওয়া হয়, বাদ দিয়ে দেওয়া হয়, তখন কি হবে? অংশটা ভালো করে খেয়াল করেন, এই অতটুকু অংশ থাকবে না, অতিভুজের হাফ অংশটা কি করছি? বাদ দিয়ে দিছি। এই অংশটা আমি কি করবো? এটার সাথে কি করে দিব? যুক্ত করে দিব। তাহলে এটা কি হয়েছে? জ হয়েছে। হ্যাঁ, অন্তস্থ জ। এখন আসেন, আমি আবারও খেয়াল করেন, এই জ থেকে যদি একটা র এর মতো বিন্দু যুক্ত করা হয়, এই র এর মতো কি করে দেওয়া হয়? একটা র এর মতো বিন্দু যুক্ত করলে কি হবে? এটা অ হবে। কি হবে? অ হবে। কি হবে? অ হবে। অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অ। এখন আসেন, আবারও খেয়াল করেন, আমি আবারও কি লিখছি? জ লিখছি। কি লিখছি? জ লিখছি। জ লেখার পর এই মিডলটাকে যদি ভাগ করা হয়, লম্ব অংশটাকে যদি দুই ভাগে ভাগ করা হয়, এই অংশটার মধ্যে আমি কি করবো? এটা যুক্ত করে দিব। তাই এটা কি হয়েছে এখন? স হয়েছে। হ্যাঁ, মদিনা স বলবো না, মূর্ধন্য স, মূর্ধন্য স, পেটকাটা মদিনা স এটাও বলা যাবে না, ঠিক আছে? আমরা বলবো কি? স। হ্যাঁ, মূর্ধন্য স। এখন আসেন বোর্ডের দিকে দেখেন, খেয়াল করেন, আবারও আমি এই বর্ণটা অতটুকু পর্যন্ত উঠেছি। ওঠানোর পর দেখেন, খেয়াল করেন, এই লম্ব অংশটাকে দুই ভাগে ভাগ করলে উপরে দুইটা স্কেল হবে সমান করে, উপরে কয়টা স্কেল হবে? দুইটা স্কেল সমান হবে। আবার এই নিচের অংশটাকে এক ভাগে ভাগ করতে হবে। কয় ভাগে? দুই ভাগে ভাগ করতে হবে। ভাগ করার পর এই অংশ থেকে আপনি গোলাকার করে নিচের দিকে নিয়ে আসলে কি হচ্ছে? এটা খ হচ্ছে। কি হচ্ছে? খ। কি হবে? খ। কি হবে? খ। তাইলে এটা হচ্ছে মহাপ্রাণ। এটা কি? মহাপ্রাণ বর্ণ। এখন আসেন বোর্ডের দিকে খেয়াল করেন, জ অংশটা আমি প্রথমে যেভাবে লিখছি ওটা আবারও একইভাবে লিখছি, অতিভুজের হাফ অংশটা বাদ দিয়ে। এখন এটা তো এভাবে কি করছি, সোজাসুজি যুক্ত করছি না, আমি এখন সোজা করবো না, এটা করবো আমি একটু রোটেট করে। এটা কি করবো? একটু রোটেট করে যুক্ত করবো। তাইলে কি হয়েছে এখন? খ হয়েছে। কি হয়েছে? খ হয়েছে। কি হয়েছে এটা? তাও মহাপ্রাণ খ। কি বলবো? খ। তাহলে একসাথে যদি লিখতে যান তাহলে কি হচ্ছে? এভাবে লিখতে হবে। এখন আসেন, আমি ব বর্ণের গ্রাফটা দেখিয়ে দিচ্ছি, খেয়াল করবেন, মনোযোগ দিয়ে খেয়াল করেন। প্রথমে আমরা মাত্রা দিয়েছি, কি দিয়েছি? মাত্রা দিয়েছি। এরপর একটা লম্ব অংশ কি করতে হবে? যোগ করতে হবে। একটা কি যুক্ত করতে হবে? লম্ব অংশ যুক্ত করতে হবে। এরপর এই লম্ব অংশটা কয় ভাগে ভাগ করার কথা ছিল? দুই ভাগে ভাগ করতে হবে। কয় ভাগে ভাগ করতে হবে? দুই ভাগে ভাগ করতে হবে। কয় ভাগে ভাগ করতে হবে? দুই ভাগে। তাহলে মিডলের উপরে দুইটা স্কেল হবে সমান করে, এবং মিডলের নিচে দুইটা কি হবে? স্কেল হবে সমান করে। এরপর এটাকে কি করবেন? এভাবে রোটেট করবেন। কি করবেন? রোটেট করবেন। রোটেট করার পর এখানে যে পয়েন্টটা তৈরি হয়েছে, এখানে যে পয়েন্টটা তৈরি হয়েছে ওই জায়গার মধ্যে মিডলের সেকেন্ড, উপরের সেকেন্ড স্কেল থেকে একটা অতিভুজ অংশ এই জায়গার মধ্যে কি হবে? যুক্ত হবে।
বিষয়টা বুঝাতে পারছি? এরপর হচ্ছে এই রুটেড অংশটা বা স্বাধীন অংশটা বা গোলাকার অংশটা মিডলে ঠিক নিচের দ্বিতীয় স্কেলের মধ্যে কি হবে, এভাবে যুক্ত হবে। পূর্ণমাত্রা বর্ণ সবাই তো চিনেন। পূর্ণমাত্রার জন্য ডানে যতটুকু আপনার অতিরিক্ত অংশ বাড়তি রাখা হয়েছে, এটাকে যখন আপনি স্ট্রেট করবেন, সোজা করবেন, বামেও কি থাকবে, ততটুকু অংশ বাড়তি থাকবে। অর্থাৎ বামে যতটুকু আপনার ডানও কি ততটুকু অংশ বাড়তি থাকবে। সবাই বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে আগামী ক্লাসে আমরা দেখব র এর বিন্দু কোথায় বসাতে হয়, ক এর গোলাকার অংশটা কতটুকু আসবে এবং ঝ এর অতিরিক্ত অংশটা কিভাবে বসানো হয়, সেই বর্ণগুলো আমরা দেখব। ঠিক আছে? র এর বিন্দু এবং ক এর গোলাকার অংশ এবং কি জ এর অতিরিক্ত অংশটা কিভাবে বসানো হয়, এর মধ্যে এরপরে হচ্ছে আপনার কি রি এর অতিরিক্ত অংশ এবং ধ এর কি অতিরিক্ত অংশটা কিভাবে বসাতে হয় সেই অংশটা আমরা কি করব। করেন।